আসসালামু আলাইকুম। Epic Trader চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সরি, গলা একটু ই হচ্ছে। আজ 14ই অক্টোবর 2025। সরি, যদি আমি ভিডিও আমার গলায় কেমন লাগতেছে, ভিডিও তো আমি এডিট করি না, আপনার কাছে খুব বিরক্ত লাগবে, এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। 14ই অক্টোবর 2025 দুপুর বাংলাদেশি টাইম 2টা 48-এ ক্যান্ডেল চলছে। আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকে আমরা ওটিসি মার্কেট নিয়ে কথা বলবো। আজকে আমরা হিডেন এসএনআর নিয়ে কথা বলবো, মার্কেট কিভাবে হিডেন এসএনআর তৈরি করে, কিভাবে আমরা ফোকাস করব, কিভাবে আমরা ফলো করব সেই বিষয়ে। তো আমরা আগে একটা দাঁড়ান, হিডেন এসএনআর পরে এই মেথডটা কিন্তু আমার ইউটিউবে দেয়া আছে, এখান থেকে আমি কেন আপে নিলাম, এইটা একটু খুঁজে বের করবেন। এই মেথডটা মার্কেটে ভালো কাজ করে। আমি আগে হিডেন এসএনআর নিয়ে কথা বলি। ও গোল্লায় যাক, ও প্রফিট দেবে, ওরা নিয়ে চিন্তা নেই। এটা হচ্ছে MSD MXN 2টা 49-এর ক্যান্ডেল। ও প্রফিট দিব, ওটা নিয়ে টেনশন করতেছে না, কারণ ওইটা একটা পারফেক্ট শর্ট। ওইটার ভিডিও মেথড আমার এই চ্যানেলে দেওয়া আছে, খুঁজলেই পাবেন। আর যারা নিয়মিত ভিডিও দেখেন তারা এই শর্টটা এখন পারেন। এই শর্টটা মার্কেটে আসলে শর্টটা মিস হয় না। এই দেখেন কোথায় চলে গেছে, এই শর্ট মার্কেটে মিস করে না। দেখেন গ্যাপ কতখানি। এই শর্টটা কিন্তু দেয়া আছে, ইউটিউবে দেয়া আছে, খুঁজবেন। যারা পারেন নোট করা আছে তারা এই শর্টটা এখন মার্কেটে ফোকাস রাখবেন। এই শর্টটা মার্কেটে ভালো কাজ করে। USD MXN 2টা 50-এর ক্যান্ডেল, UTC 6 করে রাখবেন, তাহলে আমার ক্যান্ডেলের সাথে আপনার ক্যান্ডেল মিলবে। আমি প্রতিদিনের ভিডিও প্রতিদিন আপলোড দিই যেন আপনারা মার্কেট মিলাতে পারেন, অন্যথায় ভিডিও দেখে কোনো লাভ নাই যদি মার্কেট মিলাতে না পারেন। এই জিনিসটা নোট রাখবেন। আমার ভিডিও যারা দেখেন তারা নোট করবেন। আর ভিডিওতে আপনারা কমেন্ট করেন না, এটা খুব খারাপ। এতে আমার ভিডিওতে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করলে আপনার সমস্যাগুলো আমি বুঝতে পারি। আপনারা পরিশ্রম করতে চান না, এটা একটা সমস্যা। এই দেখুন কত মানুষ, এই যে এখনো টেলিগ্রামে এই যে আমাদের ফ্রি লাইভ গ্রুপে তারা লাইভ দেখে দেখে ট্রেড করতেছে, পরিশ্রম করতেছে, কারো সিগন্যালের আশায় বসে নাই। এটা কিন্তু ফ্রি দিছি সবাইকে। জয়েন করতে হলে এই ডিসক্রিপশনে এই লিঙ্ক পেয়ে যাবেন টেলিগ্রামের। আচ্ছা, আগে আমরা কথা বলি হিডেন এসএনআর মার্কেটে কিভাবে প্রভাব ফেলবে। না, একটা হিডেন এসএনআর ট্রেড নিয়ে নিই, তারপরে রেসপেক্ট খুঁজতে হবে মার্কেটের, পেয়ে যাবো, টেনশন নেই। এখান থেকে আমি হিডেন এসএনআর ধরবো না ইচ্ছা করে, ক্যান্ডেল পাওয়ারফুল আছে না, এটা আবার মেথডটা চেঞ্জ হয়ে যায়, নিতে পারতাম কিন্তু হিডেন এসএনআর হচ্ছে না। আজকে হিডেন এসএনআর শিখাবো বলছি, হিডেন এসএনআর শিখাবো।
লং ডিস্টেন্স হয়ে যাবে, ক্যান্ডেলে গ্যাপ আছে, আছে, হ্যাঁ লং ডিস্টেন্সে ভালো হয়েছে, এইখান থেকে মার্কেট আসছে। ওকে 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 ওকে, না আরো আসবে মার্কেট, ওয়েট। আর ক্যান্ডেল, এই ক্যান্ডেলটা যদি রেড হওয়া ধরে তখন আমি চিন্তা ভাবনা করবো, কিন্তু আগে আমি এসএনআরটা মার্ক করি। সেই এসএনআর কোথা থেকে আসছে? এসএনআর আসছে এইখান থেকে, এইখান থেকে এসএনআর আসছে। লং ডিস্টেন্স, লং ডিস্টেন্স কিন্তু আমি শিখাইছি আপনাদেরকে, তারপরও অনেকে ইনবক্স করছেন। হ্যাঁ যাও যাও যাও, ডাউনে দিলাম, কারণ মার্কেট লং ডিস্টেন্স এসএনআর তৈরি করছে। আর লং ডিস্টেন্স এসএনআর তৈরি করলে কি হবে, মার্কেট ওইখানে গিয়ে বাধাকে প্রাপ্ত হবে। আচ্ছা আমি লং ডিস্টেন্স নিয়ে তাহলে কথা বলবো, সমস্যা নেই। এনজেডডি ক্যারে ট্রেড নিয়েছি, কোথায় নিয়েছি? এনজেডডি ক্যারে। কোন টাইমে নিয়েছি? 2:52 ক্যান্ডেলে ট্রেড নিয়েছি। এইগুলো নোট করেন, এইগুলো নোট করবেন। আমার ট্রেড যখন দেখবেন, আমি কিন্তু এই শুধু শুধু মৌখিক বলে ট্রেড নেই না, আমি ট্রেড নেই প্লাস ট্রেড বুঝাই দেই যে এই ট্রেড এইখানে এই কারণে নিছি, আপনি এই কারণে নেবেন, প্লাস এগুলো নোট করবেন, কারণ এগুলো প্রত্যেকটা জিনিস কাজ করে। আমি টাইম সহ প্রতিদিনের ভিডিও প্রতিদিন আপলোড দিই, যেন আপনাকে খুঁজতে না হয় যে ভাই কোথায় ট্রেড নিল, হায় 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 আমি কিভাবে পাবো, এই 3 মাস আগের ভিডিও আপলোড, ওগুলো কিন্তু আমি দেই না। আমি ওইটাই দেই যেটা আপনি আজকের ভিডিও আজকেই দেখতে পারবেন। আপনার টেনশনের কোনো কারণ নেই, আল্লাহ ভরসা। আমরা ট্রেড নিছি লজিক অনুযায়ী, লজিক ছাড়া একটা ট্রেড মার্কেটে নেবেন না, লজিক ছাড়া একটা ট্রেড মার্কেটে নেবেন না, তাহলে ধরা খাবেন। এই আমার চার্জার লাগানো, আমার চার্জারটা একটু খুলে দিই, সকাল থেকে লাগানো তো, এটা মানে একটু পিসি হ্যাং হয়। আচ্ছা, এখন আমরা লং ডিস্টেন্স এসএনআরটা আবার বোঝার চেষ্টা করি। এটা আমি ক্লাস করাইছি, কিন্তু ক্লাস করাইলে অনেক সময় আমাদের মিস্টেক হয়, অনেকে নতুন যারা তারা দেখে নাই। দেখেন লং ডিস্টেন্স এসএনআর মানে অনেক দূরত্ব পর্যন্ত মার্কেটকে নিয়ে যাবে। ওকে, তো আমাদের মেইন এসএনআর তৈরি হয়েছে কোন সময় মার্কেটে? মেইন এসএনআর যেটা তৈরি হয়েছে সেটা হয়েছে কোথায়? সেটা হয়েছে কয়টার ক্যান্ডেলে? 1:58-র ক্যান্ডেল থেকে মার্কেট এসএনআর তৈরি করছে। এখন বাজে 2টা, না 1:58 না, সরি 13টা, হ্যাঁ 1:58। তাহলে 1:58-র সময় মার্কেট এসএনআর তৈরি করছে, সেই এসএনআর মার্কেট রেসপেক্ট করছে কোথায় গিয়ে দেখেন, আমি রেসপেক্ট করাইছি 2:54-র ক্যান্ডেল, না সরি 2:51 52-র ক্যান্ডেলে। বিষয়টা আমি একটু বুঝাই বলি, যেহেতু স্ক্রিনটা ছোট দেখাচ্ছে, সমস্যা নেই, আর আমি স্ক্রিনটাকে একটু থামানোর চেষ্টা করি, তাহলে আপনাদের বোঝাতে সুবিধা হবে।
একটু বড়, ওকে, এই স্ক্রিনটা একটু থামাইলাম, এখন বুঝতে আমার সুবিধা হবে। এই তো আমাদের মার্কেট, আমাদের প্রথম এসএনআর তৈরি হয়েছে, প্রথম এসএনআর তৈরি করছে এই ক্যান্ডেল। এই ক্যান্ডেল মার্কেট কেন এসএনআর তৈরি করছে সেটা নিয়ে আমি বলতেছি, দাঁড়ান কথা বলবো, সমস্যা নেই। এইখান থেকে মার্কেট এসএনআর তৈরি করছে। এই এসএনআর কি করছে, মার্কেট এতখানি জায়গায় নিছে, কোথায় নিছে, এতখানি জায়গায় নিছে। আমি কেন এখান থেকে ডাউনে নিছি এবং আপনি কেন ডাউনে নেবেন, এই বিষয়টা আপনাকে শিখতে হবে। ট্রেডিং এমন একটা বিষয়, এইখানে আপনি অনুমানের উপরে ট্রেড করলে কখনোই প্রফিটেবল ট্রেডার হতে পারবেন না, পারবেন না, পারবেন না। আপনাকে অবশ্যই প্রত্যেকটা লজিক মার্কেটের বুঝতে হবে, প্রত্যেকটা সিস্টেম মার্কেটের বুঝতে হবে। কি বুঝতে হবে? লজিক এবং সিস্টেম বুঝতে হবে, অন্যথায় আপনার ট্রেড করে কোনো লাভ নেই। সরি, যখন এই লেভেলগুলো মার্কেট মানছে তখন আমি কি করছি, আমি এই ফোকাস ক্যান্ডেলটার দিকে ফোকাস করছি। কেন ফোকাস করছি? যে এই ক্যান্ডেলটাকে ব্রেক আউট করছে, ওকে ব্রেক আউট করছে। এইখানে কয়েকটা লেভেল মার্কেটের কাজ করবে। এই যে ব্রেকআউটটা করছে, এই ব্রেকআউটটার জন্য আমি অপেক্ষা করছি যে মার্কেট কতটুক দিয়ে ব্রেকআউট করছে। যদি আরেকটু বেশি ব্রেকআউট করতো ভালো হতো, কিন্তু মার্কেট এইটা যদি শর্ট ডিস্টেন্স এসএনআর হইতো, বুঝছেন আগে, এইটা লং ডিস্টেন্স এসএনআর, এই জন্য মার্কেট এই ব্রেকআউটটাকে কাউন্ট করছে। এইটুক ব্রেকআউটকে কাউন্ট করছে কেন? মার্কেট অনেক লং থেকে আসছে, মার্কেট দুর্বল হয়ে গেছে এসএনআরটা। আর এই এসএনআরটা যদি এইখানে না হইয়া এরকম একটা পার্শ্ববর্তী কোনো ক্যান্ডেল থেকে শর্ট ডিস্টেন্স এসএনআর হইতো, তাহলে কিন্তু এইটুক ব্রেকআউটে কোনো কাজ করতো না, মার্কেট আবার এখান থেকে আপে চলে যেত। বুঝলেন কিন্তু? কারণ শর্ট ডিস্টেন্সের এক রুলস, লং ডিস্টেন্সের আর এক রুলস। এই রুলস গুলো আপনাকে নোট করতে হবে, আপনাকে বুঝতে হবে। আপনি দেখেন আমি যেখান থেকে ট্রেড নিছি ওইখান থেকে আপনি আজকে এনজেডডি ক্যাডে দেখবেন আমি যে ক্যান্ডেলে ট্রেড নিছি 58 59 60, ভাই এখন ক্লাস করাচ্ছি, এখন কথা কম। আমি এই ক্যান্ডেলটার উপরে এখান থেকে আমি ডাউনে ট্রেড প্লেস করছি নাকি, এইখান থেকে আমি ডাউনে ট্রেড প্লেস করছি। তো এই যে আমি ডাউনে ট্রেড প্লেস করলাম, কেন করলাম? কারণ এটা একটা লং ডিস্টেন্স এসএনআর ছিল। এই লং ডিস্টেন্স এসএনআর কি করছে মার্কেটকে, এই ব্রেকআউটটুকু কাউন্ট করছে, এই জন্য আমি এখান থেকে ডাউনে নিচ্ছি। এখন দেখেন এই ক্যান্ডেলটা এই আমার রেখাকে টাচ করে ডাউনে আসছে, এই ক্যান্ডেলটা আমার রেখাকে টাচ করে ডাউনে আসছে, এই ক্যান্ডেলটা সেম ভাবে ডাউনে আসছে। এই যে আমি মার্কেটের একটা দুর্বল পয়েন্ট খুঁজে বের করলাম, এই দুর্বল পয়েন্টটাকে খুঁজে বের করার নামই হচ্ছে মার্কেটের স্ট্র্যাটেজি।
আপনাকে সবসময় মার্কেটের অ্যালগোরিদম একটা না একটা খুঁজে বের করেই ট্রেড করতে হবে, আপনি অনুমানের উপরে ট্রেড করতে পারবেন না। এখন প্রশ্ন হচ্ছে মার্কেট এখান থেকে কেন একটা এসএনআর নিছে, এই এসএনআরটা কেন পাওয়ারফুল, এটা আমি বলি লং ডিস্টেন্সে। এই এসএনআরটা পাওয়ারফুল এই কারণে আমরা যদি আমাদের সফটওয়্যারের মধ্যে কোনো ক্যান্ডেলের, যেমন মনে করি এইটার পাওয়ার আছে কত 38 লক্ষ, এরপরে একটা 38 লক্ষ ক্যান্ডেল হয়, তার মানে সেম পাওয়ার মেথড মার্কেটে চলে আসে। সেম পাওয়ার মানে মার্কেট রিভার্স করবে, দুইটা ক্যান্ডেলের পাওয়ার যদি সেম হয় পরের ক্যান্ডেল মার্কেট রিভার্স করে। এই শিক্ষাটা আমরা সবাই পাইছি। এখন এই যে আমি আপনাদেরকে ফ্রি সফটওয়্যারটা কানেক্ট করে দিচ্ছি, এই যে অজস্র মেম্বার দেখতেছে, তারা কিন্তু এই মেথডগুলো ইউজ করেই মার্কেট থেকে প্রফিট জেনারেট করতেছে। আপনাকে কি করতে হবে, সর্বপ্রথম যদি এই যেমন দেখেন এই দুইটা ক্যান্ডেলের পাওয়ার কিন্তু সেম পাওয়ার, এইটাও যে সাইজ এইটাও সেম সাইজ, এই সেম পাওয়ার ক্যান্ডেল হওয়ার কারণে কি করছে মার্কেট ডাউন রিভার্সে চলে আসছে। এই যখন ডাউন রিভার্সে আসছে তার মানে মার্কেট একটা মেথডের মধ্যে চলে আসছে, এইখান থেকেই মার্কেট হিডেন এসএনআর নিছে এবং এই হিডেন এসএনআর এই ক্যান্ডেল থেকে 50% থেকে নিয়ে নিছে। এই এসএনআর মার্কেটকে টোটালটা ধরে রাখছে। এই জিনিসটা যদি আপনি শিখতে পারতেন, এই জিনিসটা যদি আপনি বুঝতে পারতেন, তাহলে আপনি চিন্তা করেন আপনি মার্কেট থেকে আজকে এই টাইমে এনজেডডি ক্যাডে আজকে কতগুলো ট্রেড নিতে পারতেন, কতগুলো প্রফিট করতে পারতেন। বিষয়টা কিন্তু খুব কঠিন কিছু না, আবার একেবারে সহজও না। আপনাকে মার্কেট যদি বুঝতে হয়, আপনাকে মার্কেটের ভিতর থেকে বুঝতে হবে, মার্কেটের এসএনআর গুলোকে ধরতে হবে। আজকে আমি লং ডিস্টেন্স নিয়ে কথা বললাম এই জন্য যে মার্কেট কখন কোনটা হাতে আসে বলা যায় না। আমি লং ডিস্টেন্স, শর্ট ডিস্টেন্স সকল মেথড কিন্তু আমার ইউটিউবে দেয়া আছে। তারপর মেথড তো আর মনে করেন মার্কেট হাজার হাজার তৈরি করে নেয়, কিন্তু আমরা কি করি, আমরা আজকে এইটুক ফলো করি, কালকে ওইটুক ফলো করি, পরশুদিন আবার কি ফলো করি আমরা নিজেরাই জানি না। এই জিনিসগুলো যদি আমরা মাথায় রাখতে পারতাম তাহলে কিন্তু আমরা ভালোভাবে ট্রেড করে প্রফিট করতে পারতাম। সবসময় খেয়াল রাখবেন মার্কেটের প্রফিট বের করতে হলে আপনাকে কি কি দরকার। প্রফিট বের করতে হলে আপনাকে প্রথমত ক্যান্ডেলের পাওয়ারটা আপনাকে বুঝতে হবে। ক্যান্ডেলের পাওয়ার না বুঝলে আপনি এখান থেকে এসএনআর হবে, এখান থেকে পিপি, যেমন এই দুইটা সেম পাওয়ার হয়েছে বিধায় মার্কেট রিভার্স করছে, বুঝলেন আগে, তার মানে ক্যান্ডেলের পাওয়ার এইটুকু জায়গার মধ্যে সেম পাওয়ার ক্যান্ডেলের অভাব নেই। এই একটা সেম পাওয়ার আছে, এই যে দুইটা সেম পাওয়ার হয়েছে মার্কেট রিভার্স করছে, আর সেম পাওয়ার আমি দেখছি না, এই একটা আছে, এই দুইটা সেম পাওয়ার হয়েছে না, এটা মার্কেট রিভার্স করছে, আর সেম পাওয়ার ক্যান্ডেল দেখছি না, দেখছি না, দেখছি না, দেখছি না, সব বড় ছোট পাওয়ারে মিল নেই। যদি সেম পাওয়ারটা আপনি বুঝতে পারেন, মার্কেট থেকে আপনি প্রফিট জেনারেট করতে পারবেন। যদি পাওয়ার বুঝতে পারেন তাহলে পাওয়ারটা আপনার থাকতে হবে, কারণ পাওয়ার থেকে মার্কেট চলে, পাওয়ার থেকেই মার্কেটের স্ট্র্যাটেজি তৈরি হয়, বুঝেন আগে। যেমন এখানে পাওয়ার থেকে মার্কেট হিডেন এসএনআর করছে, এই হিডেন এসএনআর এইখান থেকে এতখানি মার্কেটকে ধরে রাখছে শুধুমাত্র এইটুকু পাওয়ারের কারণে। এবার চিন্তা করেন এই পাওয়ারটা মার্কেটে কতটা মূল্যবান। এরপরে আপনাকে জানতে হবে মার্কেট অ্যালগোরিদম, একটা পাওয়ার কতটুক নিয়ে যেতে পারে মার্কেটকে, একটা হিডেন এসএনআর কতটুক কাজ করতে পারে। যেমন এইখানে আমি সংক্ষিপ্তভাবে যেটা বুঝাইলাম যে এই ক্যান্ডেলটা যদি শর্ট ডিস্টেন্স হইতো এসএনআর, তাহলে এখান থেকে মার্কেট আপে যেত, লং ডিস্টেন্সের কারণে মার্কেট ডাউনে আসছে। আমি এই একই মেথড দুই জায়গায় দুই ভাবে কিন্তু কাজ করলো, একভাবে কিন্তু কাজ করলো না। একই মেথড মার্কেটে দুই জায়গায় দুই ভাবে কাজ করলো। তার মানে শর্ট ডিস্টেন্স এবং লং ডিস্টেন্স বুঝতে হবে। পাওয়ারফুল ক্যান্ডেল আপনাকে মার্কেট থেকে খুঁজে বের করতে হবে। একটা ক্যান্ডেল বের করতে হবে যে জায়গাটাকে মার্কেট রেসপেক্ট করে, মার্কেটের রেসপেক্ট এরিয়া আপনাকে খুঁজে বের করতে হবে। আহামরি কঠিন এমন কিছু না, যদি আপনার ফোকাস ঠিক থাকে। আপনার যদি ফোকাস থাকে আপনি এই মার্কেট থেকে প্রফিট জেনারেট করবেন, আপনি করতে পারবেন। কিন্তু আপনার যদি ফোকাস থাকে যে না আমি তো $10 ডিপোজিট করতে পারবো, কারণ ভিআইপি তে ঢুকি, ভিআইপি তে ঢুইকা সে আমাকে সিগন্যাল দেবে, তারপর আমি কোটিপতি হব, অসম্ভব। বিশ্বাস নাই, আপনার বিশ্বাস হচ্ছে না, আপনি নিজে কারো ভিআইপি তে ঢুইকা কোটিপতি হইয়া তারপরে আইসেন। আপনাকে এখান থেকে এইভাবে ধরে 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 শিখে তারপরে প্রফিট করতে হবে। এই লং ডিস্টেন্স, শর্ট ডিস্টেন্স, এই হিডেন এসএনআর যেগুলি, এই হিডেন এসএনআর উপর নির্ভর করে এই টোটাল মার্কেটটা ক্যান্ডেল পাওয়ার থেকে চলতেছে। এই জিনিসগুলো আপনাকে বুঝতে হবে। এই আজকে লং ডিস্টেন্স এসএনআর আমি একদম পুরোপুরি বুঝাই দিলাম। এখন আপনার কাজ হচ্ছে এই জিনিসগুলো আপনার মেমোরিতে ধরে রাখা। আপনার মেমোরিতে আমার কাছে নাই যে আমি একটা পেন ড্রাইভ থেকে আপনার এখন আমি আপলোড করে দেবো। আপনার মেমোরি আপনার কাছে, তো আপনার মেমোরি যেহেতু আপনার কাছে, তো সেহেতু আপনার কাজ হচ্ছে আপনার মেমোরিতে কোন ভাবে লোড দিলে ভালো লোড পড়বে, ভালো হবে, সেইটা আপনাকে খুঁজে বের করে সেইভাবে কাজ করতে হবে। তো আজকেও বেশি আর কথা বাড়াবো না। আশা করি এই লং ডিস্টেন্স আপনারা ভালোভাবে বুঝছেন এবং ভালোভাবে মার্কেটে প্রয়োগ করবেন। প্রয়োগ করাটা আপনাদের হাতে। যারা আমাদের টেলিগ্রামে জয়েন নাই, আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে টেলিগ্রামের লিংক দেওয়া থাকবে, টেলিগ্রামে জয়েন হয়ে থাকবেন। টেলিগ্রামে আমাদের ফ্রি লাইভ চলে ক্যান্ডেল পাওয়ারের, যদি কিছুটা উপকার আপনাদের হয় সেই কারণে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। মোটামুটি মার্কেট ভালো আছে। এই মার্কেট থেকে যদি আপনি প্রফিট জেনারেট করতে না পারেন তাহলে আপনি কোনো মার্কেট থেকে প্রফিট জেনারেট করতে পারবেন না। কি মনে হয় মার্কেট এসএনআর ধরছে? আমার তো মনে হয় না, আমার তো মনে হয় না যে মার্কেট এসএনআর ধরছে।
মার্কেট বোঝানোর চেষ্টা করতেছে যে আমি কিন্তু এসএনআর ধরবো। এইটা কিন্তু মার্কেটের একটা ট্রাপ, মার্কেট কিন্তু এসএনআর ধরে নাই। এই মার্কেট আমি ভালোভাবেই বুঝি। আমার কিছু মার্কেট আছে যেগুলো আমার মুখস্থ। দেখেন মার্কেট কিন্তু এসএনআর ধরে নাই। গ্রিন হওয়ার যখন চেষ্টা করবে না, আমার মাউস বরাবর যদি মার্কেট আসে এরকম বরাবর, আমি আবার ডাউনে নেব। এইখানে ক্যান্ডেল আসলে আমি ডাউনে নেব, কারণ মার্কেট এসএনআর ধরে নাই। মার্কেট কি করবে এইটা যদি আমরা ক্যান্ডেল দেখে না বুঝতে পারি তাহলে আপনি কিভাবে ট্রেডার হবেন? এইখানে ক্যান্ডেল পাওয়ারের খেলা চলতেছে, এই সকল খেলায় কেউ হাত দিবেন না। ক্যান্ডেল পাওয়ার বুঝেন না, ক্যান্ডেল পাওয়ারে নাই। দেখেন মার্কেট কি একটা ভাব নিছে যে না আমি এসএনআর মানবো, আমি এসএনআর ধরতেছি, কিন্তু আমি কিন্তু আগেই বলছি মার্কেট এসএনআর এ নাই। এই এসএনআর মার্কেট মানবে না। যদি মানানো হয়তো আমি এখান থেকে আপে নিতাম, আমি আপে নিলেই আমার মতো শত শত লোক আপে নিলেও এখান থেকে মার্কেট ডাউনের দিকে লস দিত। এইটাই মার্কেটের অ্যালগোরিদম। বুঝলে মার্কেট সহজ, না বুঝলে মার্কেট কঠিন। এই জিনিসগুলো একটু দয়া করে বোঝার চেষ্টা করবেন, কারণ দেখেন আমি চেষ্টা করি আপনারা যেন মার্কেট বুঝতে পারেন। এই জিনিসগুলো আপনারা অবশ্যই বোঝার চেষ্টা করবেন, খুব সহজেই বুঝতে পারবেন ইনশাআল্লাহ।